আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তৈরি করব চিকেন চিজ স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা খেতে এত বেশি মজার হয় যে আপনারা বাসায় যদি তৈরি না করেন বুঝতেই পারবেন না। চেষ্টা করেছি আজকের রেসিপিটা খুবই সহজভাবে আপনাদের সঙ্গে শেয়ার করার, আশা করছি ভালো লাগবে। স্যান্ডউইচ তৈরি করার আগে প্রথমে দুইটা শসা আমি ছিলে নিয়েছি। এবার এই শসাগুলোকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। গ্রেট করা হয়ে গেছে। এখন শসার যে এক্সট্রা রসগুলো আছে সেগুলোকে চিপে চিপে ফেলে দিব, কারণ শসার রস সহ যদি আমরা স্যান্ডউইচ তৈরি করি পরবর্তীতে শসা থেকে পানি ছেড়ে দিবে, তখন মেয়োনিজটা পাতলা হয়ে যাবে, সেই ক্ষেত্রে স্যান্ডউইচটা খেতে অতটা ভালো লাগবে না। এভাবে রসটা চিপে নিলে তাহলে আর শসা থেকে পানিটা বের হবে না। দেখতেই পাচ্ছেন কতটা পানি বের হয়েছে শসা থেকে। গ্রেট করে নেওয়া শসা এখন একপাশে রেখে দিচ্ছি। এবার স্যান্ডউইচ তৈরি করার জন্য চিকেনটাকে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। এবারে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিব। এখন চিকেন দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ, 1/4 চা চামচের মতো দিয়ে দিচ্ছি কালো গোলমরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, সয়া সস দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচের মতো। এখন সবগুলো মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এক ফালি লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। এখন এই চিকেনটাকে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত চিকেনের পানিটা শুকিয়ে না যাচ্ছে এবং চিকেন থেকে তেল ছেড়ে না দিচ্ছে। এখানে চিকেনটা সিদ্ধ করার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই অথবা ঢাকনা দিয়ে ঢাকারও প্রয়োজন নেই। চিকেন থেকে যে পানিটা বের হবে সেই পানিতে চিকেনটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ভেজে নেওয়া হয়ে গেছে, এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এবার স্যান্ডউইচ তৈরি করার জন্য 2 টুকরা ব্রেড নিয়েছি। এবার ব্রেডের উপর মেয়োনিজ লাগিয়ে নিচ্ছি। এই মেয়োনিজ আমি ঘরেই তৈরি করেছি। অনেকের মেয়োনিজ ঘন হতে চায় না। কিভাবে মেয়োনিজ তৈরি করলে রেস্টুরেন্টের মতো ঘন এবং থকথকে মেয়োনিজ তৈরি করতে পারবেন সেই রেসিপি অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে। উপরে আই বাটনে এবং ডেসক্রিপশান বক্সে রেসিপির লিঙ্কটা দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। চাইলে মেয়োনিজের পাশাপাশি টমেটো সসও অ্যাড করতে পারেন। এবার এক স্লাইস চিজ দিয়ে দিচ্ছি। এখানে চিজ না দিলেও চলবে, তবে চিজটা অ্যাড করলে স্যান্ডউইচটা খেতে বেশি ভালো লাগবে। এখন ভেজে রাখা সেই চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকে সিদ্ধ করে নেওয়ার পরও কিন্তু স্যান্ডউইচ তৈরি করা যায়, তবে আমার কাছে মনে হয় চিকেনটাকে ভেজে নিয়ে স্যান্ডউইচ তৈরি করলে সেটা বেশি ভালো লাগে খেতে। এখন গ্রেট করে রাখা শসা দিয়ে দিচ্ছি। চাইলে আলাদা আলাদাভাবে না দিয়ে চিকেন, শসা এবং মেয়োনিজ একসঙ্গে মিক্স করে তারপরে দিতে পারেন। এবার ব্রেডের আর একটা স্লাইস দিয়ে দিচ্ছি এবং হালকা একটু চেপে দিচ্ছি। এখন মাঝ বরাবর কেটে নিলে কিন্তু স্যান্ডউইচের শেপটা চলে আসবে।
চাইলে আপনারা সাইডের যে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে কেটে বাদ দিতে পারেন, তাহলে দেখতে একটু বেশি সুন্দর লাগবে। কিন্তু আমি বাদ দিইনি, এভাবেই তৈরি করে নিয়েছি। একইভাবে এখন সবগুলো স্যান্ডউইচ আমি তৈরি করে নিব। এখন এটা ওভেনে দিয়ে কিছুক্ষণের জন্য হালকা একটু গরম করে নিব। আপনারা যদি ওভেনে না দেন তাহলে তাওয়ায় হালকা একটু সেকে নেবেন। আমি ওভেন থেকে স্যান্ডউইচটা বের করে নিয়েছি। স্যান্ডউইচে মেয়োনিজের পাশাপাশি যদি চিজ ব্যবহার করেন তাহলে স্যান্ডউইচটা খেতে অনেক বেশি ভালো লাগে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই ফিরব নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সেই পর্যন্ত লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রেসিপি বাই আনাবিয়ার সঙ্গেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।